আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়ের উৎস সম্পর্কে বর্ণনা করতেছি। বিভিন্ন ইসলামিক গ্রন্থ ও নবীজির জীবনীতে নবীজির দারিদ্র্যের দিকটি নিয়ে অনেক আলোচনা দেখা যায়। তার সম্পদের পরিমাণ এবং আয়ের উৎস নিয়ে তেমন সামগ্রিক আলোচনা কম রয়েছে। অথচ কোরআনের ভাষ্য মতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধনশালী ছিলেন। মহান আল্লাহ তাআলা বলেন, তিনি আপনাকে পেলেন নিঃস্ব অবস্থায়, অতঃপর অভাবমুক্ত করেছেন। সূরা দোহা আয়াত ৮। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধনশালী হওয়া সত্ত্বেও সম্পদের প্রতি তার মোহ ছিল না। পানাহার ও পোশাক পরিচ্ছদের বেলায় অতিমাত্রায় বিলাসিতা ও শৌখিনতা পছন্দ করতেন না। তিনি ছিলেন মিতব্যয়ী, মধ্যপন্থা অবলম্বনকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাটাইয়ে বসতেন এবং শুতেন। নবুয়ত লাভের আগেই থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব ও অসহায়দের সাহায্য করতেন, অতিথিদের আপ্যায়ন করতেন। মেহমানদের আপ্যায়ন করা, গরিব ও অসহায়দের সাহায্য করা ধনশালী না হলেও সম্ভব নয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কখনো না, আপনি সুসংবাদ গ্রহণ করুন, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না। কেননা আপনি তো আত্মীয়তার বন্ধন জুড়ে রাখেন, সত্য কথা বলেন, অনাথ অক্ষমদের বোঝা বহন করেন, মেহমানদারি করেন এবং হকের পথে আসা যাবতীয় বিপদে সাহায্য করেন। সহিহ বুখারী। আন্দালুসীয় ফকিহরা রাসূলকে দারিদ্র্যের গুণে গুণান্বিত করতে নিষেধ করেছেন। তারা এটিকে তার ব্যক্তিত্বের জন্য অপমান বলে মনে করেন এবং শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করেন। আশ-শিফা ফি হুকুকিল মুস্তাফা। নিচে নবীজির কয়েকটি আয়ের উৎস তুলে ধরা হলো। মজুর। প্রত্যেক নবী রাসূল কোনো না কোনো পেশার সঙ্গে সম্পৃক্ত ছিলেন। সব নবী রাসূল ছাগল ভেড়া চড়াতেন। ঐতিহাসিক বর্ণনা থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশবে তার চাচাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করার উদ্দেশ্যে ছাগল চড়িয়েছেন। শৈশবে তিনি মেষ বা বকরি চড়িয়ে উপার্জন করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এমন কোন নবী পাঠাননি যিনি ছাগল বা মেষ না চড়িয়েছেন। তখন সাহাবীরা জানতে চাইলেন, আপনিও? তিনি বললেন, হ্যাঁ, আমি কয়েক কিরাতের মুদ্রার নির্দিষ্ট পরিমাণ বিনিময়ে মক্কাবাসীর ছাগল বা মেষ চড়াতাম। সহিহ বুখারী। দুই, ব্যবসা। চাচা আবু তালিবের তত্ত্বাবধানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা বাণিজ্যের অভিজ্ঞতা অর্জন করেছেন। শৈশবেই চাচার সঙ্গীরূপে ইয়েমেনে ও শামে বাণিজ্য সফরে যাতায়াত করলেন। যৌবনে পদার্পণ করেই কুরাইশের অন্য যুবকদের মতো ব্যবসা বাণিজ্যকে পেশা হিসাবে গ্রহণ করেছিলেন। নবুয়ত লাভ করার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুদারাবার ভিত্তিতে ব্যবসা করেছেন। আবদুল্লাহ ইবনে সায়েব রাদিয়াল্লাহু এর সঙ্গে শেয়ারে ব্যবসা করেছেন। আবদুল্লাহ ইবনে সায়েব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি জাহিলিয়াতের যুগে নবীজির ব্যবসা শেয়ার ছিলাম। আমি যখন মদিনায় গেলাম তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে চিনো? বললাম, কেন চিনব না, আপনি তো আমার অনেক ভালো ব্যবসার অংশীদার ছিলেন। না কোনো অঙ্গীকার ভঙ্গ করতেন, না কোনো কিছুতে ঝগড়া করতেন। উসদুল গাবাহ, উত্তরাধিকারপ্রাপ্ত সম্পত্তি। সিরাতের বিভিন্ন গ্রন্থ থেকে জানা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা পিতা এবং তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে অনেক সম্পত্তি পেয়েছেন। তার পিতা আবদুল্লাহ থেকে উম্মে নামক আইমান এক দাসী, ৫টি উট ও এক পাল ভেড়া পেয়েছেন। মক্কায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়াবে বনি আলী উপত্যকায় যে ঘরে জন্মগ্রহণ করেছেন, তিনি তার মা আমিনা বিনতে ওয়াহাবের কাছ থেকে যে ঘরটি, সে ঘরটি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। মক্কা সাফা ও মারওয়ার মাঝখানে আত্তারিন মার্কেটের পেছনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর ঘরটিও তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। জায়েদ বিন হারিসা ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে উপহার দিয়েছিলেন। আল আহকাস মুসুলতানিয়া। গনিমত ও আনফালের এক পঞ্চমাংশ। যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের নিকট থেকে প্রাপ্ত মালকে গনিমত বলে। গনিমত বা খুমস অথবা এক পঞ্চমাংশ কর যুদ্ধলব্ধ দ্রব্য সামগ্রী থেকে গ্রহণ করা হতো। গনিমত লুণ্ঠিত দ্রব্যাদিকে বোঝায় এবং বিজিতরা যুদ্ধক্ষেত্রের থেকে যে সম্পদ আহরণ করত তার এক পঞ্চমাংশ বাইতুল মালে প্রদান করে অবশিষ্ট চার পঞ্চমাংশ সৈনিকরা নিজেদের বর্ণন করে নিতেন। এক পঞ্চমাংশ সম্পদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবারবর্গ ও অনাথদের ভরণ পোষণের জন্য ব্যয় করা হতো। মুশরিকদের সঙ্গে যুদ্ধ করে মুসলমানরা যে গনিমত আনফাল লাভ করেছিল তা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পদের অন্যতম উৎস। মহান আল্লাহ বলেন, তোমরা জেনে রেখো যে যুদ্ধে যা তোমরা লাভ করো তার এক পঞ্চমাংশ হচ্ছে আল্লাহর, তার রাসূলের আত্মীয় স্বজন, এতিম, মিসকিন ও মুসাফিরদের জন্য। যদি তোমরা আল্লাহর উপর তার চূড়ান্ত ফয়সালার দিন, অর্থাৎ দুই পক্ষের মুসলমান ও কাফির বাহিনীর মিলিত হওয়ার দিন, আমি যা আমার বান্দার উপর অবতীর্ণ করেছিলাম তার উপর বিশ্বাস করে থাকো। আর আল্লাহ হলেন সব বিষয়ের উপর ক্ষমতাবান। সূরা আনফাল আয়াত 41।
ফাই। মুসলিমরা যুদ্ধ ছাড়াই কাফিরদের যেসব সম্পদ লাভ করত তাকে ফাই বলা হতো। ফাই রাসূলের জন্য মহান আল্লাহর প্রদত্ত আয়ের এক গুরুত্বপূর্ণ উৎস ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয় থেকে দৈনন্দিন প্রয়োজন পূরণ করতেন, পথিক ও মুসাফিরদের জন্য ব্যয় করতেন, পাশাপাশি পরিবারের গরিব ও মুজাহির ও মুসলিমদের সার্বিক কল্যাণের জন্য ব্যয় করতেন। মালিক ইবনে আউস ইবনে হাদাসান রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত, তিনি বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা নিজের সূত্রে বর্ণিত, তিনি বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা নিজের বক্তব্যের অনুকূলে যুক্তি পেশ করে বলেন, কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ফাইয়ের সম্পদের তিনটি বিশেষ অংশ ছিল: বনু নাজির, খায়বার ও ফাদাক। বনু নাজির এলাকা থেকে প্রাপ্ত আয় দৈনন্দিনের প্রয়োজন পূরণ ব্যয় করা হতো। ফাদাক থেকে অর্জিত আয় পথিকদের জন্য ব্যয় করা হতো। খায়বার এলাকার আয়কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ভাগে ভাগ করছেন। দুই অংশ মুসলিমদের সার্বিক কল্যাণে ব্যয় করা হতো এবং অপর অংশ দ্বারা তার পরিবারের ব্যয়ভার বহন করা হতো, আর অবশিষ্ট অংশ গরিব মুজাহিদদের মধ্যে বন্টন করা হতো। আবু দাউদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।